Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hello everyone, welcome to my new blog. তো গাইস বাজে এখন সাড়ে সাতটার মতো। তো আজকে শুক্রবার, তো স্বাগতা স্কুলে যাবে, তার জন্য রেডি হচ্ছে। তো এদিকে এখন স্বাগতা খাচ্ছে, আর তারপরে তার সাথে সাথে আমিও একটু খেয়ে নেবো। তার কারণ খেয়ে তাই ওকে স্কুলে দিয়ে আসতে হবে। তো স্বাগতা বলছে পাপা তাড়াতাড়ি রেডি হো। তো ভাত খাচ্ছে, সকালবেলা ওর রান্না হয়ে গেছে। তো আমি এখন মুড়ি খাচ্ছি, তার কারণ আমার সকালবেলা সকাল ভাত খেতে সবসময় ভালো লাগে না, তাই মুড়ি খেয়ে নিলাম। তো এদিকে আমাদের জেঠু বাড়িতে তাদের মদনমোহন ঠাকুর আসবে, আর বাড়িতে এই যে রাধাকৃষ্ণ ঠাকুর এসছে। তো সেই নিয়ে আমাদের বাড়িতে এখানে অনুষ্ঠান হবে। অনুষ্ঠান মিনস ওই রাত্রিবেলা গান হবে পুরো, তারপরের দিন আবার গান হয়ে সকালে খাবারের ব্যবস্থা করা হয়েছে সব। এই যে পুরো প্যান্ডেল সাজানো হয়েছে। তো এইদিকে আমাকে কিছুটা কাজের দায়িত্ব দিয়েছিল, সেগুলো আমি করলাম। তো করার পর ওই দিক থেকে চলে আসছি এখন। তো আমাদের ঠাকুর আসবে বলছে, দেখি কখন ঠাকুর আসে। তো এই যে আমাদের ঠাকুর আসা আসছে এখন, এই যে দাদা কাঁধে নিয়েছে, এদিকে বৌদিরা আর তারা সবাই অনেকে কাঁধে নিয়েছে। তারপর এদিকে খুব নাচানাচি হচ্ছে, সবাই সবাই নাচানাচি করছে, খুব আনন্দ করে ঘটা করে ঠাকুরটা নিয়ে আসা হয়েছে। তো মদনমোহন ঠাকুরের এই একটা ইয়ে থাকে যে আমরা ছোটোবেলা থেকে এটা দেখে এসেছি বা আমরা নিজেরাও করছি। তো ঠাকুর আসলে একটা আলাদা আনন্দ থাকে এর মধ্যে। তো তাই সবাই মিলে আনন্দ করে এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে। তো আমারও বাড়িতে একটু কাজ হচ্ছিলো, তার জন্য আমি বিশেষ কাজে লাগতে পারিনি। তো তার মধ্যেও যেটুকু সময় পাচ্ছি তার মধ্যে একটু কাজ করছি আর কি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
তো এইভাবে করে আমাদের কীর্তন গান সারা রাত্রি হবে এখন। তো এদিকে এইভাবে করে অনুষ্ঠান চলতে থাকবে। তো আমি চলে এলাম একটু মন্দিরে। তো এখানে ঠাকুর বসিয়েছে, এই যে মদনমোহন ঠাকুরজি। তো এখন এইখানে এ নিয়ে এসছে। তারপর এখানে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর আছে। তো এই যে রাধাকৃষ্ণ ঠাকুর, তো আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর ঠাকুর সবাইকে কৃপা করো, সবাই যেন ভালো থাকে। তো এদিকে আমাদের গ্রামের ঠাকুরও আছে, আমাদের শীতলা মাতা আছে। তো এইভাবে করে আমাদের এখন অনুষ্ঠান চলতে থাকবে, এখন সারা রাত্রি এই কীর্তন গান চলতে থাকবে। তো গাইস আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি, তার কারণ আমি ব্লগ বেশি করতে পারিনি, এই সব কাজ নিয়ে বা বিভিন্ন দায়িত্ব নিয়ে করতে পারিনি। তো পরে সম্পূর্ণ ভিডিও দেবো। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো, লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।